আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এনাকে প্রশ্ন করতেই যেন গর্বে বুকটা ভরে যাচ্ছে, এত সুন্দর জবাব। জবাব দেখেই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। অজুর ফরজ কয়টি?
চারটি।
অজুর ফরজ চারটি। আলহামদুলিল্লাহ। কি কি বলতে পারবেন?
তো বলতে পারবো না, এটা বলতে পারবো না।
আহ দেখেন, একটু চেষ্টা করে দেখেন যে অজুর ফরজ চারটি, সেই চারটি ফরজ কি কি সেটা কি বলতে পারবেন?
এটা
আমার এখন একটা প্রশ্ন থাকবে, সেটা হলো যে দোয়া কুনুত কোন নামাজে পড়তে হয়?
নামাজ কালামও কম কম পড়ি, বেশি তো পড়ি না।
আমি প্রশ্ন ছিল হচ্ছে দোয়া কুনুত কোন নামাজে পড়তে হয়, কখন পড়তে হয়?
কোথায় বেতের নামাজে,
আসলে নামাজের মধ্যে তো বোঝাই হয় না, আসলে সঠিক অ্যান্সার হিসেবে আমরা কোনটা নেব, যে বিতের নামাজে পড়তে হয় নাকি জোহরের নামাজে পড়তে হয়? আসলে দোয়া দোয়ায় কুনুত যেটা, সেটা আমরা কোন নামাজে পড়ি?
বেতের নামাজে।
বিতের নামাজে। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবজি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এখানে বসে কি করেন?
এই চিন্তা করতেছি যে পানি কোন থেকে আসে।
ও, পানি নিয়ে চিন্তা করতেছেন যে পানি কোথা থেকে আসে।
জি
আচ্ছা, আমরা শুনি যে পানির অপর নাম নাকি জীবন, আসলে কি ঠিক?
হ্যাঁ, জি, পানির অপর নাম জীবন।
আপনি কি সাঁতার জানেন?
জানি হালকা কিছু,
যদি সাঁতার না জানেন আর পানি যদি পড়ে যান তাহলে পানির নাম কি জীবন হবে?
তা অবশ্য হবে না।
আচ্ছা, তাহলে পানির অপর নাম জীবন কেন বললেন?
এটা পানির পানির অপর নাম জীবন, এই কারণে মানুষ পানি খেয়ে বেঁচে থাকে।
আচ্ছা
পানি খেয়ে মানুষ বেঁচে থাকে।
আচ্ছা, আমাদের প্রশ্ন আসলে সেটা নয়। আমাদের আজকের প্রশ্ন থাকবে যে ইসলামিক কিছু প্রশ্ন। আপনার নাম কি?
মোহাম্মদ আজিজুর রহমান।
মোহাম্মদ আজিজুর রহমান। আচ্ছা, মোহাম্মদ শব্দের অর্থ কি?
মোহাম্মদ মূর্খ সূর্খ মানুষ বাবু, এখন ধরছেন দেন দেন।
আচ্ছা, আমরা এই প্রশ্নটা আপনি ভাবতে থাকেন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বলতেছি বলতেছি দাঁড়ান। মনে হয় হবে প্রশংসিত।
প্রশংসিত মনে হয় হবে না, সঠিক অ্যান্সার এইটা,
সঠিক অ্যান্সার।
সঠিক অ্যান্সার। ঠিক আছে, আমরা সঠিক অ্যান্সার হিসেবে ধরে নিচ্ছি যে মোহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। আলহামদুলিল্লাহ। আমার এখন একটা প্রশ্ন থাকবে, সেটা হলো যে দোয়া কুন্নুত কোন নামাজে পড়তে হয়?
নামাজ কালামও কম কম পড়ি, বেশি তো পড়ি না।
আমি প্রশ্ন ছিল হচ্ছে দোয়া কুন্নুত কোন নামাজে পড়তে হয়, কখন পড়তে হয়?
কোথায়? বেতের নামাজে,
আসলে নামাজের মধ্যে তো বোঝাই হয় না, আসলে সঠিক অ্যান্সার হিসেবে আমরা কোনটা নেব, যে বিতের নামাজে পড়তে হয় নাকি জহরের নামাজে পড়তে হয়? আসলে দোয়া দোয়ায় কুন্নুত যেটা, সেটা আমরা কোন নামাজে পড়ি?
বেতের নামাজে।
বিতের নামাজে। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার। আচ্ছা, এরপরে আমাদের প্রশ্ন থাকবে হচ্ছে, আচ্ছা বলুন তো যে পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত ফরজ আছে?
সত্তর রাখার পর
আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত ফরজ নামাজ। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার। এ পর্যায়ে আমাদের যে প্রশ্নটা থাকবে সেটা হলো যে অজুর ফরজ কয়টি? আমার প্রশ্নটা ছিল হচ্ছে অজুর ফরজ কয়টি, সুন্নত বা নফল অজিব এগুলি কিন্তু বলি নাই। অজুর ফরজ যেইটা আল্লাহর হুকুম, যেটা না করলে অজুই হবে না, এই জন্য বলা হয়েছে অজুর ফরজ কয়টি?
চার
অজুর ফরজ চারটি। আলহামদুলিল্লাহ। কি কি বলতে পারবেন?
তো বলতে পারবো না, এটা বলতে পারবো না।
আহ দেখেন, একটু চেষ্টা করে দেখেন যে অজুর ফরজ চারটি, সেই চারটি ফরজ কি কি সেটা কি বলতে পারবেন?
এটা
একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন, দেখেন তো বলতে পারেন কিনা।
প্রথমে হাতের কুনোই সহকারে দুই হাত মাসা করা,
মাছও হবে না, পানি দ্বারা আমরা অজু করতেছি। যদি মাটি দ্বারা করতাম তাহলে মাছও করতাম, আসলে মাছও না, আমরা যেহেতু পানি দ্বারা করতেছি তাহলে সেই হিসাবে আমরা কি বলতে পারি? হ্যাঁ, ধৌত করা।
ধৌত ধৌত করা ধৌত করা।
হ্যাঁ,
দুই নম্বর হচ্ছে গড়গড়া কুল হিসেবে কুলি করা, আর তিন নম্বর মুখমণ্ডল দেওয়া, চার নম্বর চার হচ্ছে মাথার চার ভাগের এক ভাগ মাসা করা।
তা আমার প্রশ্ন হচ্ছে অজুর ফরজ চারটি, চারটি ফরজ কি কি সেটা কি বলতে পারবেন আপনি?
এটা বলা যাবে।
আচ্ছা বলুন তাহলে কি কি সেটা আমরা একটু শুনি।
এটা হাতের দুই হাতে কোনো ইশারা ধৌত করা, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসা করা ও পায়ের গিরালি সহকারে দুই পায়ের গিরালি সহ ধোয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জবাব আমরা পেয়েছি। এত চমৎকার জবাব যেটা অনেক জায়গায় আমরা অনেককে প্রশ্ন করি সেটা পাই না। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জবাব হয়েছে। এ পর্যায়ে আপনাকে আর একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আমরা জুমার নামাজ পড়ি, এই জুমার নামাজের আজান হয় কয়টি?
জুমার নামাজের আজান দুটি।
জুমার নামাজের আজান হয় দুটি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এনাকে প্রশ্ন করতেই যেন গর্বে বুকটা ভরে যাচ্ছে, এত সুন্দর জবাব। জবাব দেখেই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এখন আমরা যে প্রশ্নটা করবো, আমার প্রশ্ন যে করছি এই প্রশ্নের মধ্যে তো আপনার কোনো সমস্যা নাই, তাই তো?
না না, সমস্যা না।
হ্যাঁ ঠিক আছে। আমরা এই জিজ্ঞাসা জানা, ইসলাম হচ্ছে জানার জন্য জিজ্ঞাসা করা, এটা ইসলামে জায়েজ আছে। সুতরাং আমরা জানবো এবং শিখবো। আমরা যেটা করতেছি এটা মানুষকে পৌঁছাবো, মানুষ সেটা দেখে শিখবে। আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো যে আমরা যে নামাজ পড়ি, আচ্ছা বলুন তো এশারের ফরজ নামাজ কত রাকাত? এশারের ফরজ নামাজ চার রাকাত। আলহামদুলিল্লাহ। মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত বলতে পারবেন? তিন রাকাত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
সাদাকাল্লাহুল আযীম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমরা অনেক সুন্দর সুন্দর জবাব নিলাম এবং সূরা ফাতিহার সঙ্গে মিলিয়ে সূরা ইখলাস নিলাম। আমরা এটা মানুষকে দেখাবো এবং যে আসলে আমাদের প্রত্যেককেই এই সূরা ফাতিহা সহ এই নামাজের মধ্যে যেই সূরাগুলি আমাদের না শিখলেই নয়, যেটা ছাড়া আমাদের নামাজ কোনোভাবেই হবে না। সুতরাং আমাদের এই নামাজের মধ্যে যে করণীয়গুলি আছে এইগুলি আমাদের সবসময় শিখতে হবে এবং আল্লাহর হুকুম আমাদেরকে মেনে চলার মতো আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।